বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি সূরাতিল মাইদাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইযা নাদাইতুম ইলা সলাতি ইত্তাখাযুহা হুজওয়ান ওয়া লাইবা যালিকা বিআন্নাহুম কওমুন লা ইয়াকিলুন। ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল উমিরা বিলালুন আন ইয়াশফা'আল আযানা ওয়া আন ইউতিরাল ইকামা, রাওয়াহুল বুখারী। আযান ইসলামে গুরুত্বপূর্ণ একটি বিধান। আল আযান শব্দটি আরবি শাব্দিক অর্থ হলো আল ইলাম, অর্থাৎ ঘোষণা দেওয়া। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট কিছু আরবি বাক্যসমূহের মাধ্যমে নির্দিষ্ট সময়ে উচ্চ কণ্ঠে সালাতের জন্য আহ্বান করাকে আযান বলা হয়। আযানের সূচনা নিয়ে বেশ বেশ কিছু মতবাদ রয়েছে। যেমন কেউ বলেন আযানের সূচনা হয়েছে মক্কায় হিজরতের পূর্বে, আবার কেউ কেউ বলছেন আযানের সূচনা হয়েছে হিজরতের পরে প্রথম হিজরিতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযানের কিছু ইঙ্গিত তার কুরআনুল কারীমে উল্লেখ করেছেন। যেমন সূরা মায়েদার 58 নম্বর আয়াতে তিনি উল্লেখ করেন, ওয়াইযা নাদাইতুম ইলা সলাতি ইত্তাখাযুহা হুজুয়া ওয়া লাইবা, অর্থাৎ যখন তোমরা তাদেরকে সালাতের জন্য আহ্বান করো, ইত্তাখাযুহা হুজুয়া ওয়া লাইবা, তখন তারা এটাকে খেল তামাশা রূপে গ্রহণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর একটি আয়াতে উল্লেখ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, যখন তোমাদেরকে জুমার দিনে সালাতের জন্য আহ্বান করা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও। এখানে নিদা বা নুদিয়া শব্দ উল্লেখ করা হয়েছে, যার অর্থ ডাক, আহ্বান। এখন এই ডাকটা কিভাবে হবে, কোন শব্দগুলোর মাধ্যমে হবে, আরবি বাক্যের মাধ্যমে হবে নাকি যে কোনো ভাষা হলেও চলবে, ইত্যাদি বিভিন্ন প্রশ্ন আমাদের সামনে ঘুরপাক খেতে থাকে। এই প্রশ্নগুলোর উত্তর কোথায়? এই প্রশ্নগুলোর উত্তর যদিও কোরআনে উল্লেখ নেই, আমরা এই প্রশ্নগুলোর উত্তর পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। যেমন আবু মাহদুরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামাহুল আযান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আযান শিক্ষা দিয়েছেন এভাবে যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বা প্রচলিত যে আযানটা আমরা সাধারণত শুনে থাকি, উক্ত হাদিসে এই আযানের কথা উল্লেখ করা হয়েছে। অপর একটি হাদিসে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উমিরা বিলালুন আইয়াশফাআল আযানা ওয়া আইয়ুতিরাল ইকামা, যে বিলাল রাদিয়াল্লাহু আনহু তাকে আজানকে জোড়া জোড়া এবং ইকামতকে বেজোড় করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে কোরআনে একটি বিষয় উল্লেখ থাকার পরেও সেখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি না যে আসলে এটার দ্বারা কি নির্দেশ করছে। এজন্য আমাদের প্রয়োজন হচ্ছে হাদিস। এজন্যে যদি আমরা কখনো বা যে কোনো বিধানের ক্ষেত্রে পরিপূর্ণভাবে কোরআন থেকে মানতে চাই বা কোরআনকে একমাত্র দলিল হিসাবে উপস্থাপন করি, তাহলে সেটা পরিপূর্ণ নয়। এর জন্য আমাদের হাদিসের প্রয়োজন রয়েছে। এজন্য আমরা যখন কোনো বিধান পালন করতে যাব, অবশ্যই কোরআনের পাশাপাশি হাদিসকে সামনে রেখে আমাদেরকে জীবন চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হাদিস, কোরআন মানার পাশাপাশি হাদিস মানার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
হাদ্দাসানা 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 হাদ্দাসানা।